প্রাচীন ভারতের একজন দার্শনিক, শিক্ষক বা অর্থনীতিবিদ বা রাজনীতিবিদ ছিলেন, যার নাম হচ্ছে চাণক্য। Chanakya Niti নামে আমরা একটা নীতির নাম শুনেছি, বা চাণক্যকে কিন্তু কৌটিল্যও বলা হতো। এই কৌটিল্যের অর্থশাস্ত্র বললে ইতিহাসের স্টুডেন্টরা খুব ভালো চিনবেন। তো এই চাণক্য নিয়ে আজকে একটু আলোচনা করব। এই চাণক্যের কিন্তু রাষ্ট্র বিষয়ক অনেক জ্ঞান ছিল, তাই তাকে ভারতের মেকিয়াভেলি বলা হয়। চাণক্যের লেখা একটি জনপ্রিয় বই হচ্ছে এই কৌটিল্যের অর্থশাস্ত্র বা চাণক্যের অর্থশাস্ত্র। তিনি মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের সময় প্রধান রাজ উপদেষ্টা ছিলেন। চলুন তাহলে দেরি না করে চাণক্যের কিছু নীতি সম্পর্কে আমরা আলোচনা করি। চাণক্য নীতির ১ নম্বর হচ্ছে যে ভবিষ্যতে বিপদ আসতেই পারে, সেই কথা মাথায় রেখে প্রত্যেকটা মানুষেরই অর্থ সঞ্চয় করা উচিত। চিন্তা করেছেন তিনি কত বছর আগের কথা, তিনি এই অর্থ সঞ্চয়ের ব্যাপারটা বলেছেন। যাই হোক, দ্বিতীয় নাম্বার, যেমন কর্ম করবে তেমন ফল পাবে, কোনো ভগবান তোমার কপালের দুঃখ দূর করতে পারবে না। এটা হয়তো ধর্মীয় ব্যাপারের সাথে একটু ইয়ে আছে, তারপরে উনি কিন্তু কথাটা ঠিক বলেছেন, যেটা আমরা বলে থাকি যে পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি, বা মানুষের হাত বা তার কর্মের মধ্যেই তার ভাগ্য নিহিত। এখানে কিন্তু এই কথাটাই তিনি বলতে চেয়েছেন। যাই হোক, ৩ নম্বর পয়েন্ট হচ্ছে মহান ব্যক্তিরা বিপদের সময় বিহ্বল বা কাতর হয়ে পড়ে না। অর্থাৎ বিপদের সময় ধৈর্য ধারণের কথা কিন্তু তিনি এখানে বলেছেন। ৪ নম্বর পয়েন্ট, যেই ব্যক্তির জন্মের দ্বারা বংশের নাম উজ্জ্বল হয় সেই ব্যক্তির জন্ম সার্থক। অর্থাৎ এখানে কিন্তু এমন কথা বলেননি যে আপনাকে প্রতিষ্ঠিত হলে বা আপনি বড় কিছু হতে হলে আপনাকে কোনো ভালো বংশে জন্মগ্রহণ করতে হবে, বরং বলা হয়েছে আপনি যেখানেই জন্মগ্রহণ করেন আপনার কর্মের কারণে যেন সেই বংশের নাম উজ্জ্বল হয়। অর্থাৎ ওই যে আমরা পড়েছিলাম গোবরে পদ্মফুল, সেই গোবরে পদ্মফুলের কথা তিনি এখানে বলেছেন যে কাজের দ্বারা আমরা যেন নিজেকে প্রস্ফুটিত করি। তো ৫ নম্বর পয়েন্ট, যে যত শক্তিশালী হোক না কেন ভাগ্যকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কারণ নেই। এখানে এই ব্যাপারটা আগের ব্যাপারটার সাথে পরিচিত। তিনি কোনো কাজের কথা বলেছিলেন ভাগ্য, যে আসলে যে যত শক্তিশালী হোক না কেন ভাগ্যকে আসলে সে নিয়ন্ত্রণ করার কোনো ক্ষমতা রাখে না। তো এবারে আসি আমরা ৬ নাম্বার, পুত্র যদি হয় গুণবান, পিতা মাতার কাছে তা স্বর্গ সমান। এখানে বলেছেন কোনো পিতামাতার ভালো সন্তান হলে সেটা পিতামাতার জন্য কতটুকু গর্বের বিষয়। ৭ নাম্বার, একটি শক্তিশালী মনকে কেউ হারাতে পারে না। দেখেন এখানে আমি একটা কথা বলি, বর্তমানে ফিলিস্তিন ইসরায়েল সংঘাত চলছে। তো এই ইসরায়েল ভেবেছিল হয়তো তারা ৭ দিনের আক্রমণ করেই তারা হামাসকে বাগিয়ে দিবে, ধ্বংস করে ফেলবে, এই করে ফেলবে, সেই করে ফেলবে। আজকে ১.৫ বছর মনে হয় হয়ে যাচ্ছে সেই গাজা যুদ্ধের, কিন্তু সেই হামাসকে কিন্তু নির্মূল করা সম্ভব হয়নি এবং ইসরায়েলের অনেক সমরনায়করা বলছেন যে হামাস আসলে এটা কোনো সংগঠন নয়, এটা একটা হচ্ছে আদর্শের নাম। তিনি এখানে এই কথাটাই বলেছেন যে একটা শক্তিশালী মনকে কেউ হারাতে পারে না। অর্থাৎ হামাস মানুষের মনে মনে, একজন মরে তো আরেকজন দাঁড়িয়ে যায়। তো যাই হোক, এবার 8 নম্বর পয়েন্টে আসি। ভালো করে চিন্তা করে কথা বলা উচিত। হঠাৎ করে কিছু বলা ঠিক নয়, যেটা আমরা সবসময়ই করে থাকি, অনেক সময়ই করে থাকি। আমরা রাগের মাথায় এটা সেটা বলে ফেলি, যেটার জন্য পরে নিজেরাই আমরা কষ্ট পাই। এই জন্য আমাদের চিন্তা ভাবনা করে কথা বলা উচিত, চিন্তা ভাবনা করে কাজ করা উচিত। যাই হোক, শত্রুর প্রতি 9 নম্বর পয়েন্ট, শত্রুর প্রতি কোমলতা প্রদর্শন করা উচিত নয়, তাকে সর্বদা বিপজ্জনক মনে করা প্রয়োজন। এখানে বর্তমানে আমাদের আশেপাশে কিছু দেশের সাথে সমস্যা চলছে, এটা আপনারা বুঝতেই পারেন। অর্থাৎ শত্রুকে দুর্বল মনে করা যাবে না এবং শত্রুকে প্রশ্রয় দেওয়া যাবে না। সবসময় শত্রুর কথা মাথায় রেখেই চলতে হবে, সেটা আপনারা বুঝে নেবেন। 10 নম্বর, দুর্মূল্য জিনিসগুলি সাধারণত আমাদের থেকে অনেক দূরে থাকে, তাই সেগুলি পাওয়ার জন্য আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। যেগুলো মূল্যবান জিনিস সেগুলো পাওয়া আমাদের কষ্টকর, সেগুলো কষ্ট করেই পেতে হয়। তো এবার আসা যাক আমাদের 11 নম্বর পয়েন্টে, অন্ন দানের চেয়ে শ্রেষ্ঠ দান হয় না এবং ভবিষ্যতেও হবে না। বিশ্ব অন্নের দ্বারা পালিত হয়। যেহেতু ভারতীয় উপমহাদেশের লোকজন বেশি ভাত খায় বা চাল উৎপাদন করে, সেখানে উনি এই ভাত বা অন্নকেই তিনি বোঝাতে চেয়েছেন। মূল জিনিসটা হচ্ছে খাদ্য। আসলে কাউকে খাবার খাওয়ানো সেটা ভালো কাজ। আমাদের যারা ইসলাম ধর্মের লোকজন রয়েছে তারা এটাকে ভালো কাজই মনে করি। ভাত খাওয়ানো হোক, পানি খাওয়ানো হোক, সবচেয়ে উত্তম কাজ হচ্ছে মানুষকে পানি পান করানো। যাই হোক, বালক বলে তার উপদেশ খারাপ এবং বৃদ্ধ বলে তার উপদেশ ভালো, এমন ধারণা ঠিক নয়। অর্থাৎ কেউ মুরব্বী বয়স্ক হয়ে গেছে বলে সব কিছু বুঝে, সে সব সময় ভালো বলবে করবে। কেউ ছোটোবেলায়ও কেউ ভালো কাজ জানতে পারে, করতে পারে। যেমন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা জানেন, ইউসুফ আলাইহিস সালামের কথা জানেন, তারা ছোটোবেলা থেকেই অনেক জ্ঞানী ছিলেন। তো 13 নম্বর, মন খাঁটি হলে পবিত্র স্থানে গমন অর্থহীন। এটা ওনার একটা ভীষণ যে মন খাঁটি হলে পবিত্র স্থানে গমন করার দরকার নেই। তারপরে হচ্ছে 14 নম্বর, স্বভাবতই কেউই আমাদের বন্ধু কিংবা শত্রু হয় না, একমাত্র কাজের দ্বারাই মানুষ আমাদের বন্ধু কিংবা শত্রু হয়। অর্থাৎ জন্মগতভাবে কেউ কারো শত্রু হয়ে জন্মায় না, আমরা আমাদের কাজকর্ম ব্যবহারের দ্বারাই শত্রু বা বন্ধু তৈরি করে থাকি। 15, উৎসবে বিপদে দুর্ভিক্ষে শত্রুর সঙ্গে সংগ্রামকালে রাজদ্বারে এবং শ্মশানে যে সঙ্গে থাকে সেই প্রকৃত বন্ধু। অর্থাৎ তিনি এখানে বন্ধুর পরিচয় প্রকাশ করছেন। আমরা যেমন বলে থাকি বিপদে পড়লে মানুষের বন্ধু চেনা যায়, এই জাতীয় কথাই তিনি বলে গেছেন। তারপরে আসেন 16 নম্বর, একজন মানুষ তার মৃত্যুর দ্বারা মহান হয়, জন্মের দ্বারা নয়। অর্থাৎ আপনি যেখানে জন্মগ্রহণ করেন আপনার কাজ যদি সুন্দর না হয়, এই যে পূর্ববর্তী একটা পয়েন্ট ছিল, কাজ যদি সুন্দর না হয় তাহলে আপনার জীবন বৃথা।
তারপরে বিপদে আসার আগে বিপদ থেকে পরিত্রাণের উপায় খুঁজে বের করা উচিত। ঘরে আগুন লাগলে কুয়া কুলে কোনো লাভ হয় না, অর্থাৎ prevention is better than cure, যেটা আমরা ডাক্তাররাও বলে থাকি যে বিপদ আসার আগে বিপদ যাতে আমরা মোকাবেলা করতে পারি, না আসে সেই প্রস্তুতি গ্রহণ করা। রাতের ভূষণ চাঁদ, নারীর ভূষণ পতি, পৃথিবীর ভূষণ রাজা, কিন্তু বিদ্যা সবার ভূষণ। এখানে খুব সুন্দর একটা কথা বলেছেন যে রাতের ভূষণ চাঁদ, নারীর ভূষণ পতি, পৃথিবীর ভূষণ রাজা, কিন্তু বিদ্যা সবার ভূষণ। নারী পুরুষ সমান, এটা বিদ্যা সবার জন্যই অর্জন করা দরকার। চঞ্চল মন যে কোনো বিষয়ে সম্পূর্ণ জ্ঞান অর্জন করার পিছনে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। ধন দান করলে, অর্থাৎ অর্থ দান করলে হ্রাস পায়, কিন্তু বিদ্যা দান করলে বেড়ে যায়। তাই ধন অপেক্ষা বিদ্যা শ্রেষ্ঠ। এখানে আমাদের মুসলিমদের সাথে কিছু একটা তফাৎ আছে, যেমন আপনি বলতে চান অর্থ দান করলে কমে যায়, এটা চাক্ষুষ কমে যায়, কিন্তু আমরা মুসলমানরা বিশ্বাস করি দান করলে কখনো আসলে সেটা কমে না, সেটা বহুগুণে আসে, ফেরত আসে। তো উনি অনেক কথাই বলেছেন, সেগুলো নিয়ে আরও একদিন আলোচনা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসলে পৃথিবীর যত জ্ঞানী ব্যক্তি মনীষী বলেন, তাদের বেশিরভাগ কথাই কিন্তু ভালোই ছিল, যদিও যার যার ধর্মীয় ব্যক্তি থেকে কিছুটা অমিল থাকতে পারে। অনেক ধর্ম আছে, কিছু ধর্মীয় কথা থাকে, সেগুলোর সাথে আমাদের থাকতে পারে, কিন্তু মূল কথা কিন্তু একটাই, ওই যে কাজ করতে হবে, স্রষ্টার প্রতি ঈমান আনতে হবে, সে অনুযায়ী আমল করতে হবে, সত্য কথা বলতে হবে, মিথ্যা বলা যাবে না, মানুষের হানাহানি করা যাবে না। কথাগুলো কিন্তু ঘুরে ফিরে ওই একটাই। কাজেই আসুন আমরা আমাদের কাজ দ্বারা পৃথিবীকে যেমন আলোকিত করি, পাশাপাশি সবাই মিলেমিশে বসবাস করি, সুন্দর একটা বাংলাদেশ গড়ে তুলি। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।